অনেক তো ইলিশ ভাপা খেয়েছেন, আজকে rui vapa খেয়ে দেখুন, দারুণ টেস্ট। তার জন্য মশলাটা বানিয়ে নেব। 1 টেবিল স্পুন দিয়ে দিলাম কালো সর্ষে আর 1 টেবিল স্পুন দিলাম সাদা সর্ষে। আপনারা যে কোনো একটা ব্যবহার করতে পারেন, তবে আমি দুটোকেই মিলিয়ে দিয়েছি। এখানে ওই 2 থেকে 3 টেবিল স্পুনের মতো রয়েছে পোস্ত। এটাকে এবারে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর একটা টিফিন নিয়ে নিয়েছি, তার মধ্যে এই পেস্টটা দিয়ে দেব। একদম নষ্ট করবেন না, বাটিটা ধুয়েও জলটাও দিয়ে দেবেন। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। দিয়ে দিলাম হলুদ, স্বাদ মতো নুন আর দেব সামান্য চিনি। টেস্ট ইনহ্যান্সের জন্য চিনিটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। তবে বলে রাখি, এই মাছগুলো যখন ধুয়েছিলাম, ধোয়ার পর কিন্তু আধ ঘন্টার মতো নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে যে আঁশ ভাবটা থাকে মাছের সেটা কিন্তু চলে যাবে। তাই যখন আপনি দেখবেন যে আপনি ভাপা করছেন বা মাছটার খুব আষ্টে গন্ধ বা সেই গন্ধ নিতে পারছেন না, তখন কিন্তু এইভাবে নুন জলে আধ ঘন্টা হোক, বেশি সময় থাকলে 1 ঘন্টা হোক ভিজিয়ে রেখে দেবেন। মাছগুলো দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেব বেশি করে সর্ষের তেল। যত বেশি সর্ষের তেল দেব ততটাই কিন্তু টেস্ট বাড়বে। এরপর দিয়ে দিচ্ছি একটা ছোট টমেটো 4 ভাগ করে মাছগুলোর সাথেই। রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এই মাছের সাথে টমেটো কাঁচা লঙ্কাটা ভাপা হয়ে গেলে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। এরপর একটা কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড দিয়ে দিয়েছি আর দিলাম একটু বেশি করে জল। গ্যাসের ফ্লেমটাকে হাই করে 15 মিনিট রাখতে হবে এইভাবেই ঢাকা দিয়ে। 15 মিনিট হয়ে গেছে আর সেইখানেই ভাপেই রেখে দিয়েছিলাম আরও এক্সট্রা 5 মিনিট ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। ঠান্ডাও হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এটুকু বলতে পারি, ইলিশ ভাপার থেকে কোনো অংশে কিন্তু এই রুই ভাপাটা কম নয়। আর এই মাছটা যদি আপনি রান্না করেন তাহলে কিন্তু 2 মুঠো চাল বেশি দেবেন, বই কম দেবেন না। একবার বানিয়ে দেখবেন আর আমাকে জানাবেন অবশ্যই যে কেমন হয়েছে। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর বাড়িতে অবশ্যই একবার এটিকে ট্রাই করতে ভুলবেন না।